এক স্বামীজি সারা বিশ্বকে যদি কাঁপিয়ে দিতে পারে, তোমরাও নাম করতে করতে, ধ্যান করতে করতে আমাদের এই সাধনার চরিত্র দিয়ে লক্ষ লক্ষ বিবেকানন্দ তোমাদের ঘরে জন্মাতে পারে। কখন জন্মাবে? আমাদের ভেতরটাকে এমন করে তৈরি করতে হবে। তাই দীক্ষার প্রবর্তন। গতকাল বিয়ে হয়েছে, আজকে আমি ওকে জিজ্ঞেস করছিলাম, তোমাকে কেউ টর্চার করেছে দীক্ষা নেবার জন্য? বৃন্দাবন বলেনি তো দীক্ষা না নিলে গলা টিপে মেরে দেবো? বলেনি তো? না না, আমার ইচ্ছা হয়েছে দীক্ষা নেবো, আমার স্বামী দীক্ষিত, তা আমি দীক্ষা নেবো। তোর ভেতরের ইচ্ছা হয়েছে দীক্ষা নেবে। ওর স্বামী দীক্ষা নিয়েছে, ওর শাশুড়ি দীক্ষিত। এই পরিবারের শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র গৃহ দেবতা হয়ে বসে আছেন আসন দখল করে, তাই তাকে আজকে ভক্তি করে ভালোবেসে দীক্ষা নিয়েছে। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তিনি এই পৃথিবীর বুকে আলো করে এলেন। তিনি যে রাম কৃষ্ণ বুদ্ধ যিশু মোহাম্মদ শ্রী চৈতন্য শ্রীরাম কৃষ্ণ, তিনি নিজেই পৃথিবীর বুকে অবতীর্ণ হবেন। তাই বলছেন বারবার, আমি এবারে একটু আগে ভাগে চলে এলাম। কেন আগে ভাগে চলে এলেন? মায়ের অভাব হচ্ছিল, আর এই মায়ের অভাব হচ্ছিল বলেই আমি একটু আগে ভাগে চলে এলাম। কিসের মায়ের অভাব? বলি অদূর ভবিষ্যতে ভেবেছিলাম কয়েক বছর পরে যদি আসি, তখন মায়ের অভাব হয়ে গেছে। আজকে মা নেই, দূরবীন দিয়ে দেখতে হবে মা, মা কোথায়, মা খুঁজবো কোথায়, মা দূরবীন দিয়ে দেখতে হবে। আমি গতকাল আমার বন্ধু চিন্ময়দাকে বলছিলাম, চিন্ময়দা, এই যে মায়েরা এত সেজেছে, যেন কেউ কিছু মনে করো না, এই যে মায়েরা এত সাজলো, আজকে সকালবেলা আমি আমার মেয়েকে বলছিলাম তপকণিকাকে, মানু তুই যে বিয়ে বাড়ি যাবি, এত সাজবি, সাত দিন ধরে বিয়ে, বৃন্দাবনের বিয়েকে কেন্দ্র করে কি ঘটনা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আজকের ঘটনা শুনলে অবাক হয়ে যাবেন। না বৃন্দাবন বিয়ে করবে, আর না স্বাধীন জ্যাকেট কিনবে, আর এই কাবেরী আসবার জন্য ছটফট করতে গিয়ে আমাদের বাড়িতে যে তরকারিতে নুন নেই। কেন? এই বৃন্দাবনের বিয়েকে কেন্দ্র করে সৎসঙ্গে আসবার জন্য আমাদের গুরু ভাইরা একটা বিয়ে এবং একটা বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমাদের গুরু ভাইদের কত পেট ফোলে ভাবুন। আমরা পারি না আমাদের এই স্বাভাবিক জীবনের সঙ্গে সম্পর্ক রাখতে। কেন পারিনি? আমাদের সমস্তটাকে নিয়ন্ত্রণ করেছেন শ্রী শ্রী ঠাকুর। তাই আমরা অবাধ গতিতে একটা বিয়ে বাড়িতে গিয়ে অবাধ ভাবে মেলামেশা করব, তা আমাদের জীবনে হয়ে ওঠেনি। আমরা ছোট্ট থেকে পেরে উঠিনি। satsang করতে করতে satsang আমাদের এই বোধ বোধনা এবং চেতনার মধ্যে এমন করে রেখেছে। আজকে বৃন্দাবনের বাড়িতে satsang হবে, বিবাহ উপলক্ষে satsang, সাজো সাজো রব পড়ে গেছে প্রত্যেকের বাড়িতে। দুপুর দেড়টা থেকে দুটোর মধ্যে সব বাড়িতে খাওয়া দাওয়া রেডি, তিনটের মধ্যে গাড়ি আসবে, সাড়ে তিনটের মধ্যে গাড়িতে উঠতে হবে, তিনটে একত্রিশে গাড়ি ছেড়ে চলে যাবে। আশিস তার ধমক, একবারে সাড়ে তিনটের মধ্যে সব রেডি, ধাড়াস ধাড়াস করে গাড়িতে উঠে পড়লো, চলে এলাম এখানে বৃন্দাবনের বাড়িতে satsang. মানুষ সাজছে, মানুকে বললো, মানু তোর এই সাজ তুই কাকে দেখাবি? মানুকে বলছিলাম, তুই যে সেজেছিস বা সাজবি ভাবছিস, সকাল থেকে আলমারি খুলছে আর বার করছে, খুলছে আর বন্ধ করছে।
কেন? কোন গয়নাটা ওকে মানাবে? ফালাকাটা থেকে ভীতি দিয়েছে এটা মানাবে, না ওখান থেকে আমাদের বিনীতা মা দিয়েছে এটা মানাবে? এই ভাবছি। তাই মানুকে ডেকে জিজ্ঞেস করলো, হ্যাঁ রে মানু, তুই এত সাজছিস কেন? কাকে দেখাবি? কে দেখবে তোর সাজ? তুই আরো দশটা পুরুষকে তোর দিকে আকর্ষণ করবার জন্য তুই এত সাজছিস। মানু, তোর সাজ দেখবে ঠাকুর, তোর গুরু দেখবে তোর সাজ। তুই পরম পিতার কাছে মা হয়ে পৌঁছবি, পরম পিতার সৎসঙ্গে তুই মায়ের মতন করে গিয়ে আসন দখল করে বসবি। তাই আমার গুরু বলছেন, মেয়ে আমার, মা আমার, তোমার চলা, তোমার বলা পুরুষ জনসাধারণের মধ্যে এমন একটা ভাবের সৃষ্টি করবে যাতে তারা অবনত মস্তকে মা আমার, জননী আমার বলে মুগ্ধ হয়, বুদ্ধ হয়, কৃতার্থ হয়। তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী, তবেই তুমি নারী। আমি পিয়ামাকে একটু আগে বলেছি, পিয়ামা তুমি পরশুদিন ছিলে নারী, কালকে হয়েছ বধূ, আজকে বাড়ির বধূ। অদূর ভবিষ্যতে তোমার পেটে একটা ছেলে হবে, মেয়ে হবে, তুমি হবে মা। শুধু মাই তোমার কোয়ালিফিকেশন নয় মা, তোমার কোয়ালিফিকেশন তুমি একটা সুপুত্রের সুকন্যার জন্ম দেবে এই পৃথিবীর বুকে। সুসন্তানের জননী হলে তোমার জীবনের মূল্য মা। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তিনি জন্মাবার আগে মা এলেন, তাই তারই পেটে মাতা মনমোহিনীর পেটে অনুকূল চন্দ্র জন্মালেন। আপনারা জানেন শ্রী শ্রী ঠাকুরের মায়ের গুরু ছিলেন হুজুর মহারাজ। তিনি কলকাতায় এসেছেন। মাতা মনমোহিনী তিনি এসেছেন তার গুরুর সঙ্গে দেখা করতে। ভাববার বিষয়, আজকে satsang আমাদের কেন জীবনে প্রয়োজন? আর satsang করে আমি কি নিয়ে যাব আমার বাড়িতে? আমার ছেলে, আমার মেয়ে, আমার বউ, বৌমা সবাই একসঙ্গে satsang করে আমরা কি পুঁজি নিয়ে এখান থেকে যাব? লুচি, নান, পরোটা, পনির, ছোলা, না কি নিয়ে যাব? শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্য জীবন ও বাণী। এজন্যই satsang মধুময়। satsang শুনতে হয়। সৎসঙ্গের প্রত্যেকটা কথাকে এমন করে শুনে, একান নিয়ে শুনে মস্তিষ্ক জগতের মধ্যে এবং হৃদয় দিয়ে তাকে উপলব্ধি করে satsang করতে হয়। মাতা মনমোহিনীর গুরু হুজুর মহারাজ তিনি কলকাতায় এসেছেন। তিনি কলকাতায় আসার পর মাতা মনমোহিনী তার গুরুর সঙ্গে দেখা করতে গিয়েছেন। মাতা মনমোহিনীর গুরু হুজুর মহারাজ তিনি তখন দয়ালবাগের আসনে অধিষ্ঠান। তা তিনি এসেছেন কলকাতায়। মাতা মনমোহিনী তার গুরুকে দেখতে গিয়েছেন। তিনি বলছেন, বেটি কুছ মাংলো।
তিনি বলছেন মাতা মনমোহিনীকে, বেটি কুচ মাংলো, আমার কাছ থেকে তুমি কিছু চেয়ে নাও। সেদিন মাতা মনমোহিনী কি চেয়েছিল জানেন? তিনি বলেননি আমাকে ইমিটেশনের গয়না দিও, ম্যাচিং সায়া, ম্যাচিং ব্লাউজ, ম্যাচিং শাড়ি, ফলস পিকো বলেননি। তিনি সেদিন কি বলেছিলেন? আমার জমি, টাকা পয়সা, বাড়ি, গাড়ি, তা তিনি বলেননি। সেদিন মাতা মনমোহিনী শ্রী শ্রী ঠাকুর অনুকূল জননী, তিনি তার গুরুকে বলছেন, হুজুর মহারাজকে, বেটি কুচ মানলো, তুমি আমার কাছ থেকে চেয়ে নাও। আর তিনি বলছেন, প্রভু আপনি আমাকে আপনার মতো একটা সন্তান আমার পেটেকে আশ্রয় দিন মা প্রভু, এছাড়া আর আমার কিচ্ছু চাহিদা নেই। ভেবে দেখবেন, আজকে যদি শ্রী শ্রী ঠাকুর আমাকে বলেন আশিস কি নিবি, প্রথম চার চাকা, তারপর ব্যাংক ব্যালেন্স, তারপর একটা ভালো বাড়ি, একটু পাথর, ফ্রিজ নেই বাড়িতে, মানুষ রোজ বলছে আমার করে ফ্রিজ আনতে, এসব গুলো চেয়ে বসবো। আর মাতা মনমোহিনী তিনি তার গুরুকে বলছেন, গুরুদেব আপনার মতন একটা সন্তান আমার পেটে যাতে হয়, যে আশীর্বাদ আপনি করুন। সেই মায়ের পেটেই আলো করে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আবির্ভূত হয়েছিলেন। মাতা মনমোহিনীর পেটে আশ্রয় করে শ্রী শ্রী ঠাকুর আবির্ভূত হয়েছেন এই পৃথিবীর বুকে। তিনি ভগবান বলে বিশ্বাস করতে পারছেন না, ভগবান বলে স্বীকৃতি দিতে পারছেন না। এদিকে তারই মেয়ে গুরু প্রসাদী মা, যাকে আমরা পিসিমা বলি, তিনি প্রচন্ড স্মল পক্সে অসুস্থ। তিনি আস্তে আস্তে একটু একটু করে ডিটোরিয়েট করছেন, মারা যাবেন এমন একটি পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে মা যখন দেখলেন সমস্ত ডাক্তার ফেল, মা আমার অর্থাৎ মনমোহিনী দেবী সেদিন তিনি বাচ্চাকে কোলে নিয়ে তারই পেটের মেয়ে গুরু প্রসাদী মা, যিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বোন, তিনি এমন করেই একটু একটু করে মৃত্যু কোলে ঢলে পড়ছেন। আর যখন ঢলে পড়ছেন মৃত্যুর কোলে, সেদিন মাতা মনমোহিনী দেখলেন আর কোনো উপায় নেই। সেদিন তিনি গিয়ে শ্রী শ্রী ঠাকুর বসে আছেন আর তাকে গিয়ে বলছেন, অনুকূল তুই আমারই পেটে হয়েছিস। বলছেন হ্যাঁ মা, এ তো সত্য, তোরই পেটে হয়েছি। শ্রী শ্রী ঠাকুর সেদিন বসে আছেন আর মাতা মনমোহিনী গিয়ে বলছেন, অনুকূল আমি বলি আমার মেয়েকে তুই বাঁচা। ভেবে দেখবেন তিনি বলেননি তোর বোনকে বাঁচা। মাতা মনমোহিনী সেদিন গিয়ে বলছেন, আকুল প্রার্থনা করে বলছেন, অনুকূল তুই আমার মেয়েকে বাঁচা। শ্রী শ্রী ঠাকুর কমাবি কারণম, সেদিন তিনি পুরুষোত্তম, তিনি কারণ পুরুষ, তিনি রাম কৃষ্ণ বুদ্ধ যিশু মোহাম্মদ শ্রী চৈতন্য শ্রী রাম কৃষ্ণ। তিনি সেদিন অনুকূল চন্দ্র হয়ে তিনি প্রকট করেছেন নিজেকে। আর তিনি মাকে বলছেন, মা আমি বলছি তোর পেটের মেয়েকে মারবার জন্য জমের হিম্মত নেই মা, তোর মেয়ে বাঁচবে।
ভেবে দেখবেন, তিনি বলেননি আমার বোন বাঁচবে। সেদিন তিনি পুরুষোত্তম, সেদিন তিনি কারণ পুরুষ। মায়ের কাছে প্রকট হয়ে বলছেন, মা, যমের বাবার হিম্মত নেই তোর মেয়েকে মেরে দিতে পারে, আমি বলছি তোর মেয়ে বাঁচবে। তিনি বেঁচে গেলেন, দীর্ঘদিন তিনি বেঁচে ছিলেন। আমার সঙ্গে তার পরিচয় হয়েছিল, পিসিমা বলে ডাকতাম। তিনি যাদবপুরে উঠতেন। কলকাতায় আঠারোই জ্যৈষ্ঠ মায়ের উৎসব হলে, মাতা মনমোহিনীর উৎসব হলে আমি তাকে গাড়ি করে আনতে গিয়েছি, আবার রাত্রিবেলা গাড়ি করে পৌঁছে দিয়েছি। প্রয়াত কিরণচন্দ্র মুখোপাধ্যায় মহোদয়ের ডিরেকশনে দীর্ঘদিন তার সঙ্গে আমার সম্পর্ক ছিল। তাই বলি, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, তাকে একটু বিশ্বাস করুন, তাকে একটু নির্ভর করুন, আর তার বিধি বিধান লকে আমরা যত মানব আমাদের জীবনে, তত আমাদের জীবন দীক্ষান্তর জীবন পবিত্র হয়ে উঠবে।
তিনি কি বললেন? যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাং। সাধুকে তিনি পরিত্রাণ করবেন, দুষ্কৃতকারীকে তিনি বিনাশ করবেন। আর তিনি আবার নতুন করে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র হয়ে এসে বললেন, ধর্ম যখনই বিপাকে বাহনে ব্যর্থ অর্থে ধায়, প্রেরিত ধরায় আবির্ভূত হন, পাপী পরিত্রাণ পায়। সারা বিশ্বের যত পাপীকে উদ্ধার করবার জন্যেই এবারে আবার দয়া করে আবির্ভূত হয়েছেন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রূপে। তাই তিনি বলতে পারেন, ধর্ম যখনই বিপাকী বহনে ব্যর্থ অর্থে ধায়, প্রেরিত ধরায় আবির্ভূত হন, পাপী পরিত্রাণ পায়। তিনি সমস্ত পাপীকে উদ্ধার করবার জন্যেই এই পৃথিবীর বুকে নবকলে পরে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র হয়ে আবির্ভূত হয়েছেন। আমার চোখ নেই দেখবার, আমার বোধনা নেই তেমন করে বোধনার, তাই আমি উল্টে পাল্টে দেখা হলো না যে তিনি সেই বারবার যুগে যুগে আবির্ভূত হচ্ছেন, সেই তিনি আবার নবকলেবরে আবির্ভূত হচ্ছেন। দুর্ভাগ্য তাদের যারা তার দর্শন পেল না, দুর্ভাগ্য তাদের যারা তার খোঁজ পেল না, দুর্ভাগ্য তাদের যারা তার দীক্ষা গ্রহণ করার সুযোগ পেল না, দুর্ভাগ্য তাদের যাদের সঙ্গে তার সম্মেলন হলো না। সেই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তিনি এবারে আবির্ভূত হলেন। তিনি এসে কি বললেন? তিনি আমাদের সবাইকে যখন উদ্ধার করতে এলেন, তাই তিনি satsang প্রতিষ্ঠান শুরু করলেন। আর এই satsang প্রতিষ্ঠান শুরু করে তিনি কি বার্তা আমাদের কাছে বহন করলেন? তিনি এই বার্তা বহন করলেন যে আমার এই satsang হচ্ছে ম্যান মেকিং ওয়ার্কশপ।
মানুষ তৈরির কারখানা। তিনি এই মানুষ তৈরির কারখানা করলেন satsang প্রতিষ্ঠান। তাই পৃথিবীর বুকে এই বার্তা বহন করে এনে দিলেন, সারা বিশ্বের বুকে আন্দোলন তুলে দিলেন। প্রত্যেকটা মানুষ যখন তার পরিবার নিয়ে চিন্তিত, প্রত্যেকটা মানুষ যখন তাদের পরিবারে শঙ্কিত এবং দুঃখিত, প্রত্যেকটা মানুষের যখন ব্যথা যন্ত্রণা জ্বালার জীবন, কোনো না কোনো জ্বালায় তারা আমরা ভুগছি, আর ঠিক তখনই আমার গুরু শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, ঈশ্বর এক ধর্ম এক, ধর্ম মানে বাঁচা, ঈশ্বর যিনি ইস ধাতু থেকে এসেছেন, এই পৃথিবীর বুকে অবতীর্ণ হয়েছেন, যিনি নিজেকে স্রষ্টা সৃষ্টি করেছেন, যার কোনো মালিক নেই, তিনি নিজেকে নিজে সৃষ্টি করেন। যখন যখন ধর্মের গ্লানি হয়, সেই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বললেন, সদ্গুরু শরণাপন্ন হও, সদনাম মনন করো, আর সৎসঙ্গের আশ্রয় নিয়ে তেমনি করেই চলতে থাকো। আমি নিশ্চয় করে বলছি, তোমাকে তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। ভেবে নিন, প্রত্যেকটা মানুষ যখন তার একটু উন্নতির জন্য ভাবছেন, প্রত্যেকটা মানুষ যখন ভাবছেন আমি কেমন করে একটু ভালো থাকবো, প্রত্যেকটা মানুষ যখন ভাবছে আমি একটু ভালো থাকবো, বাকি সব নিপাত যাক, আর ঠিক তখনই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বললেন, সদ্গুরু শরণাপন্ন হও, সদনাম মনন করো, আর সৎসঙ্গের আশ্রয় নিয়ে তেমনি করেই চলতে থাকো। আমি নিশ্চয় করে বলছি, তোমাকে তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। তাই তিনি বারবার এসছেন। ঈশ্বর এক, ধর্ম এক, তিনি মানুষকে বাঁচাতে এলেন। তাই তিনি নিমাই হয়ে খেলা করছেন শচীমার আঙিনায়। যখন তিনি খেলা করছেন, ভাগবত পাঠক তিনি পাঠ করছেন, তিনি তার ওই ভাগবত পাঠে তিনি সবাইকে অমন করে ভাগবত পাঠ বিশ্লেষণ করে শোনাচ্ছেন। সর্বাং খাল্লিদাং ব্রহ্ম, সর্বত্র ব্রহ্ম বিরাজ করছেন। সর্বাং খাল্লিদাং ব্রহ্ম, তিনি তার বিচার করছেন, বিশ্লেষণ করছেন, মানুষকে উদ্ধৃতি করে শোনাচ্ছেন, বিভিন্ন টিকা টিপ্পণী দিয়ে মানুষকে বোঝাচ্ছেন সর্বাং খাল্লিদাং ব্রহ্ম। তিনি বুঝিয়ে দিলেন। গভীর রাত, সমস্ত ভক্তবৃন্দ চলে গেলেন। পরের দিন সকালবেলা আবার ভক্তবৃন্দ এসেছেন, আবার সর্বাং খাল্লিদাং ব্রহ্ম, সর্বত্র ব্রহ্ম বিরাজ করছেন। তিনি তার ব্যাখ্যা দিচ্ছেন। আর এই ব্যাখ্যা ট্যাখ্যা যখন দেয়াটা হয়ে গেল, এবার সবাই যখন বাড়ি চলে গেল প্রণাম করে গুরুজিকে, এবার তিনি নিজে পাকন্ন করে নিয়েছেন, নিজে রান্না করেছেন। তিনি এবার দুপুরবেলা সেবা নেবেন। তিনি যখন বারান্দায় আসন পেতে তার এই আমন করে আজমন করেছেন, ওম প্রাণায় স্বাহা, অপনায় স্বাহা, উদনায় স্বাহা, বানায় স্বাহা, সমানায় স্বাহা, তিনি আজমন করেছেন। এবার তিনি অন্ন মুখে তুলবেন, আর ঠিক যখনই অন্ন মুখে তুলবেন, ছোট্ট নিমাই শচীর আঙিনায় খেলা করছিল, ছুটতে ছুটতে এসে ওই পণ্ডিত মশাইয়ের ভাতের মধ্যে ছন ছন করে মুতে দিলেন। আর যখন ভাতের মধ্যে মুতে দিলেন, তার কান প্রথম লাল হয়ে গিয়েছে, নাকের ডগা লাল হয়ে গিয়েছে, বজ্র চোখে তিনি বলছেন, তুমি কি করলে নিমাই, আমার এই ভাতের মধ্যে তুমি মুতে দিলে, তুমি তো খেলা করছিলে, ইচ্ছা করে এসে এমন করে মুতে দিলে, আমার দুপুরবেলা খাওয়াটা বন্ধ করে দিলে, আমি আজমন করে ফেলেছি, আমি ব্রাহ্মণ মানুষ। ওম প্রাণয় স্বাহা, অপনায় স্বাহা, উদনায় স্বাহা, বানায় স্বাহা, সমানায় স্বাহা, আমি পঞ্চদেবতাকে নিবেদন করে দিয়েছি, আর তো আমি খেতে পাবো না, আমাকে উপবাসী রাখবে তুমি। মা ছুটে এসে বুকে তুলে বলছেন, নিমাই তুই তো দূরেই ছিলিস, খেলা করছিলিস বাবা, ছুটে এসে এমন করে ভাতে মুতে দিলি কেন? এখন পণ্ডিত মশাই তিনি খুব প্রচন্ড ক্ষিপ্ত হয়ে গিয়েছেন, তার চোখ, তার নাক, তার কান দেখ সব লাল হয়ে গিয়েছে। তিনি অভুক্ত থাকবেন, বাবা তুই কি করলি, আমাকে অভিশপ্ত করলি। মাকে গালটা ধরে বলছে, মা পণ্ডিত মশাই গতকাল থেকে তোমাদের সবাইকে বলছেন সার্বাং খল্লিদাং ব্রহ্ম, বাতাসের মধ্যে ব্রহ্ম আছে, আকাশের মধ্যে ব্রহ্ম আছে, মাটির মধ্যে ব্রহ্ম আছে, সর্বত্র ব্রহ্ম বিরাজ করছে, শুধু আমার পেচ্ছাপের মধ্যে ব্রহ্ম নেই মা। পণ্ডিত মশাই তিনি পা দুটোকে জড়িয়ে ধরে বলছেন, তুই কে? তিনি কখনো প্রমাণ করেননি আমি কে, আমি ভগবান, আমি পুরুষোত্তম, তিনি কখনো বলেননি, তিনি কখনো বলতে আসেননি। সেই আমন্তর নিমাইকে যখন তিনি বলেই বলছেন, নিমাই তুমি আমার একটা ভুল ভাঙিয়ে দিলে, এই যে তিনি সবার ভুল ভাঙিয়ে দিতে আসেন, যে জন্য ঈশ্বর এক, তিনি নির্ভুল, তিনি সবার ভুল ভেঙে দেওয়ার জন্য এই পৃথিবীর বুকে অবতীর্ণ হন। সমস্ত মানুষের ভুলকে তিনি ভেঙে দেবেন। ঠাকুর রামকৃষ্ণ, আমরা জানেন দক্ষিণেশ্বরে থাকতেন। মদন গোপাল পড়ে গিয়ে, রানী রাসমণির মদন গোপাল পড়ে গিয়ে পা ভেঙে গেছে। মদন গোপালের যখন পা ভেঙে গিয়েছে, সমস্ত পণ্ডিত মণ্ডলী এসে বলছেন, মা এই মদন গোপালকে জলে ভাসিয়ে দিতে হবে, নতুন করে মদন গোপাল তৈরি করতে হবে, আর সেই তাকে প্রতিষ্ঠা করতে হবে। মা এত টিন ঘি, এত বেলকাঠ, এতগুলো পুরোহিত, এত দক্ষিণা, সব যখন ফরমাস করে দিলেন, রানী রাসমণি বললেন, ছোট ভট্টাচার্যকে ডাকা হোক।
শ্রীরামকৃষ্ণদেব তিনি মাকে সেবা দিচ্ছেন ভবতারিণীকে। তাকে ডাকতে গেলেন মথুরবাবু, গিয়ে বলছেন তুমি একবার চলো ভট্টাচার্য, তোমাকে মা ডাকছেন। পণ্ডিত মণ্ডলী বলেছেন এই মদন গোপালের পা ভেঙে গেছে, মদন গোপালকে জলে ফেলে দিতে হবে, দিয়ে নতুন করে মদন গোপাল তৈরি করে তাকে নতুন করে সেবা দিতে হবে, প্রতিষ্ঠা হবে। এত টিন ঘি লাগবে, এত বেলকার লাগবে, এত পুরোহিত লাগবে, এত দক্ষিণা লাগবে, সব হয়ে গেছে। তুমি একবার মায়ের সঙ্গে দেখা করো। মা পণ্ডিত মণ্ডলীর কাছে ডাকলেন। সমস্ত পণ্ডিত মণ্ডলী বসে রয়েছেন, বিরাট বিরাট টিকি, গলায় তুলসীর মালা, রুদ্রাক্ষের মালা, এই যখন পরে তারা বসে আছেন, এক একটা জয়েন্ট বসে আছেন পণ্ডিতের দৈত্য, আর ঠিক তাদের মাঝখানে ভগবান শ্রীরাম কৃষ্ণ গেলেন। তিনি গিয়ে চেয়ারের ওপর উবু হয়ে বসলেন। বসেই বলছেন, মা এত পণ্ডিতের মাঝখানে আমাকে ডাকলে কেন মা? বলছে তোমায় ডেকেছি কেন? ওই যে মদন গোপাল পড়ে গিয়ে পা ভেঙে গেছে, এই পণ্ডিত মণ্ডলী বলছে মদন গোপালকে জলে ভাসিয়ে দিতে হবে, নতুন মদন গোপাল তৈরি হবে, তার প্রাণ প্রতিষ্ঠা হবে, তাকে প্রতিষ্ঠা করতে হবে। ঘি লাগবে, বেলকার্ড লাগবে, পুরোহিত লাগবে, দক্ষিণা লাগবে, ওনারা অমুক দিন ঠিক করছেন, পবিত্র দিনে এসে তারা প্রতিষ্ঠা করবেন। বলি বলছেন, মা এই তোমার পাশে এটা কে? না আমার সেজো জামাই। ওর নাম কি? মথুর। বলি কখনো যদি তোমার এই সেজো জামাইয়ের পা ভেঙে যায়, তুমি কি আবার একটা সেজো জামাই আনবে আর এই সেজো জামাইকে জলে ভাসিয়ে দেবে মা? তুমি মেডিকেলে নিয়ে গিয়ে পাটা ঠিক করে দেবে ব্যান্ডেজ করে। তোমার এই মদন গোপাল পড়ে গিয়ে পা ভেঙে গেছে মা, তুলসী দিয়ে চন্দন দিয়ে আমি আবার ঠিক করে দেবো মা। ওই মদন গোপাল আবার মণ্ডপে বসবেন, আবার তার পুজো হবে। আজও যদি দক্ষিণেশ্বরে যান দেখবেন সেই ভগবান শ্রীরাম কৃষ্ণের হাতের ব্যান্ডেজ ওই চন্দন তুলসী দিয়ে তিনি ব্যান্ডেজ করে দিয়েছেন মদন গোপালকে, আজও সেটা পূজিত হচ্ছে। সমস্ত পণ্ডিত মণ্ডলী মাথা নিচু করলেন। জামাইয়ের যদি পা ভেঙে যায়, জামাইকে জলে ভাসিয়ে দিয়ে আবার একটা জামাই যেমন আনা যায় না, মদন গোপালের পা ভেঙে গেলেও তাকে আবার ব্যান্ডেজ করে সারিয়ে দেওয়া যেতে পারে। সমস্ত ভুলের অবসান ঘটিয়ে দেওয়ার জন্যেই বারে বারে যুগে যুগে বিভিন্ন অবতারে তিনি অবতীর্ণ হন। এবারে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রূপে আবির্ভূত হয়েছেন।